আমি ভাবি না কখন।
ভাইরাল বেবি, ভাইরাল বেবি, আমি ভাইরাল।
দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মুক্তি পেল ১১টি সিনেমা। সিনেমা হল দখল নিয়েও চলছে রাজনীতি। মুক্তি পেয়েছে শাকিব খান, courtney coffey অভিনীত হিমাল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমা। এই সিনেমাটি প্রায় ১২৬টি হলে রিলিজ হয়েছে। এছাড়া আরও মুক্তি পেয়েছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত শরীফুল রাজ অভিনীত ওমর সিনেমাটি। দীর্ঘদিন পর গ্রিন কার্ড সিনেমার মাধ্যমে অভিনয়ে ফিরে এসেছেন চিত্রনায়ক কাজী মারুফ। সিনেমাটি এবার ঈদে মুক্তি পেয়েছে। সম্পূর্ণ আমেরিকায় চিত্রায়িত এই সিনেমাটি নিয়ে কাজী মারুফ প্রচণ্ড আশাবাদী। এছাড়া মুক্তি পেয়েছে মিশুক মনি পরিচালিত শরীফুল রাজ ও বুবলি অভিনীত দেয়ালের দেশ সিনেমাটি। এবারের ঈদের অন্যতম আকর্ষণ হচ্ছে কামরুজ্জামান রোমান পরিচালিত লিপস্টিক সিনেমাটি। এতে অভিনয় করেছেন পূজা চেরি ও আদর আজাদ। সিনেমাটি প্রায় ৭টি হলে রিলিজ হয়েছে। পরিচালক জসিমউদ্দিন জাকির পরিচালিত মায়া দ্য লাভ, এতে অভিনয় করেছেন বুবলি, সাইমন, রোশান ও আনিসুর রহমান মিলন। গতবারের ঈদের জিনের সাফল্যের পর এবারের ঈদে জাজ মাল্টিমিডিয়া নিয়ে এসেছেন জিন 2। সিনেমা দেখে যদি কেউ অসুস্থ হয় তার জন্য প্রতিটি সিনেমা হলের সামনে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত শরীফুল রাজ মিথিলা অভিনীত আরও একটি সিনেমা মুক্তি পাচ্ছে kajol rekha। সিনেমাটি নিয়ে প্রচুর আশাবাদী চিত্রনায়ক শরীফুল রাজ। এছাড়া আরও মুক্তি পাচ্ছে মেঘনা কন্যা। সিনেমাটি মাত্র ২টি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। ভাইরাল খ্যাত নায়ক জায়েদ খান অভিনীত সোনারচর সিনেমাটি মুক্তি পাচ্ছে প্রায় ৭টি সিনেমা হলে। এতে আরও অভিনয় করেছেন অমর সানি, মৌসুমী। মুক্তি পাচ্ছে ফেরদৌস ও পূর্ণিমা অভিনীত আহারে জীবন।